আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল কুরআনুল কারীম নামক গ্রন্থ নাযিল করেছেন। কুরআনুল কারীমের অন্যতম সূরা সূরাতুল আনফাল। সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় চমৎকার ভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর ভাবে মুমিনের পরিচয় তুলে ধরেছেন। প্রকৃত মুমিন কারা? কুরআনুল কারীম সূরাতুল আনফাল যদি আমরা খুলি, কুরআনুল কারীমের সূরাতুল আনফালের দিকে আমরা যদি নজর দেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারা মুমিন। তারা কারা? ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সম্মুখে কুরআনুল কারীম তেলাওয়াত করা হয়, আল্লাহর কথা স্মরণ করা হয়, ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সম্মুখে আল্লাহর কথা ঘোষণা করা হয়, আল্লাহর নামের জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরটা ভীত হয়ে যায়, তাদের অন্তরটা ভয় কম্পমান তৈরি হয়ে যায়। আল্লাহ তাআলা বড় চমৎকার ভাবে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহ, তারাই প্রকৃত মুমিন। তারা কারা? কোরআন সাক্ষী দিয়েছেন, ইযা যুকিরাল্লাহ, যারা আল্লাহর নাম স্মরণ করার পরে তাদের অন্তরটা ভীত হয়ে যায়, আল্লাহর ভয় ভিতরে চলে আসে, আল্লাহর জন্য তারা রাতে কিংবা দিনে সেজদায় মাথাকে নত করে। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ আল্লাহর কথা স্মরণ হওয়ার সাথে সাথে অন্তরের মধ্যে ভীতি শুরু হয়ে যায়, ভয় তৈরি হয়ে যায়। এখানে আল্লাহ তাআলা জিকির বলতে কি বুঝিয়েছেন? কুরআনুল কারীমের বিভিন্ন স্থানের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর জিকিরের কথা বলেছেন। সূরাতুত তাহার দিকে আমরা যদি লক্ষ্য করি, সেখানে আল্লাহ তাআলা তার জিকিরের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনা খতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। বড় চমৎকার ভাষায় আল্লাহ তাআলা বলছেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এখানে আল্লাহ তাআলা জিকিরকে সালাত হিসেবে গণ্য করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নানি আনাল্লাহ, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাআলা হযরতে মূসা কালিমুল্লাহকে ডাক দিয়ে বলেন, হে মূসা, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তোমাকে সিলেক্ট করেছি, তোমাকে নির্বাচিত করেছি শুধুমাত্র আনাল্লাহ, আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য শুধুমাত্র তোমাকে আমি সিলেক্টেড করেছি। তারপর আল্লাহ তাআলা বলেন, লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া কোনো মালিক নেই, আমি আল্লাহ ছাড়া কোনো রহমান নেই, আমি আল্লাহ ছাড়া কোনো রহিম নেই, আমি আল্লাহ ছাড়া কোনো গফুর নেই, আমি আল্লাহ ছাড়া কোনো গফফার নেই। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমাকে স্মরণ করার মাধ্যম তুমি খুঁজে পাও সালাতের মাধ্যমে। আমাকে যদি তুমি স্মরণ করতে চাও, আমাকে যদি তুমি পেতে চাও, তাহলে তুমি সালাত আদায় করো। যদি প্রশ্ন যদি করা হয়, মহান রবকে কিভাবে পাবো, মহান রবকে কিভাবে পাবো, মহান রবের সাক্ষাৎ কিভাবে লাভ করব? ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আর সেজদার মাধ্যমে তুমি আল্লাহকে পাবা। সুবহানাল্লাহ। আল্লাহকে যদি পেতে হয়, আল্লাহর দিদার যদি লাভ করতে হয়, ওয়াকিমিস লিযিকরি, সালাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে হবে, সালাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে হবে। তাহলে ছোট্ট আয়াতে কারিমা থেকে আমরা মেসেজ জানতে পারলাম, সালাতকে আল্লাহ তাআলা জিকির হিসাবে শনাক্ত করেছেন। অন্যতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে জিকির হিসাবে শনাক্ত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। এই আয়াতে কারিমাটা যতবার আমার কর্ণকুহরে পৌঁছে, যতবার দু চোখে আয়াতের কারিমার দিকে আমার নজর যায়, ততবার ভিতরে ভয় তৈরি হয়, ভয় সঞ্চার হয়, ভীত হয়ে যায়। তার কারণ কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে গাফেল থাকবে, যে ব্যক্তি আমার জিকির থেকে দূরে থাকবে, যে ব্যক্তি আমার জিকির করবে না, ওমান ইয়াশু আন যিকরির রহমান, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরাবে। এখানে আল্লাহ তাআলা বলছেন ওমান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে গাফেল থাকবে, আমার জিকির করবে না, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি আল্লাহ তাআলা তার জীবনকে খাটো করে দেব, তার জীবনকে সংকীর্ণ করে দেব। মুফাসসিরে কেরামরা দঙ্কা শব্দের পাঁচটি ব্যাখ্যা করেছেন। আল্লাহ তাআলা রিজিক তাকে যা দান করে সে রিজিকের অবস্থান থেকে আল্লাহ তাআলা তাকে কমিয়ে দেবেন, হায়াত থেকে তার হায়াতকে কমিয়ে দেবেন, তার মধ্যে যে শান্তি থাকার কথা ছিল, আল্লাহর প্রতি যে মোহাব্বত থাকার কথা ছিল, আল্লাহর প্রতি মোহাব্বত থেকে সে দূরে সরে যাবেন। এভাবে আল্লাহ তাআলা বলছেন ধনকা, আল্লাহ তাআলা মানুষকে সংকীর্ণ করে দেবেন যদি কেবলমাত্র আল্লাহর জিকির থেকে দূরে সরা হয়। তাহলে আলোচনা থেকে আমরা জানতে পারলাম জিকির এখানে আল্লাহ তাআলা কোরআনুল করিমকেও জিকির বলেছেন। তাহলে আমরা কোরআনুল করিমকে অনুসরণ করতে হবে। কোরআনুল করিমের অনুসরণ অনুকরণ করে আমরা সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে জীবন পরিচালিত করতে হবে।
কিভাবে আপনার জীবনকে পরিচালিত করবেন, কোরআনুল কারীমের দিকে যদি লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। কিতাবুন আনজালনাহু ইলাইক, আমি এই কিতাব আমার হাবিবের উপরে এজন্যই নাযিল করেছি, লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর, যাতে করে মানুষগুলোকে অন্ধকার থেকে আলোকবর্তিকার দিকে টেনে হেঁচে আনা যায়। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারীম নাযিল করেছেন। তাই আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহ, প্রকৃত মুমিন তো তারা যারা আল্লাহকে স্মরণ করে, আর যখন তারা আল্লাহকে স্মরণ করে তখন তাদের অন্তরটা ভীতু হয়ে যায়, তাদের অন্তর ভিতরে কম্পমান তৈরি হয়ে যায়, তাদের অন্তরটা দুর্বল হয়ে যায়। তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু, যখন মুমিনদের সম্মুখে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু, যখন মুমিনদের সম্মুখে আল কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীমের মেসেজগুলো শোনানো হয়, কোরআনুল কারীমের বার্তাগুলো যখন শোনানো হয়, জাদাতুহুম ঈমানা, তখন মুমিনদের ঈমানের শক্তি, ঈমানি পাওয়ার বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন মানুষ খুঁজে পাবেন না যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, আল্লাহর বিধিবিধানগুলোকে মানে, রাসূলের বিধিবিধানগুলোকে মানে, কোরআনের কথা শুনলে তারা মুখ ফিরিয়ে নেয়। তা কখনো নয়, তা কখনো নয়। কোরআনুল মেসেজ তার কাছে পৌঁছলে, কোরআনের বার্তা তার নিকট পৌঁছলে তার অন্তর আনন্দে উপভোগ হয়ে যায়, তার অন্তর মধ্যে তৃপ্তি জাগ্রত হয়ে যায়, তার অন্তর মধ্যে স্বাদ জাগ্রত হয়ে যায়। তাই আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাহার সম্মুখে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতু, কোরআনের ব্যাখ্যাগুলো করা হয়, তাফসীরগুলো করা হয়, কোরআনের মেসেজগুলো দেওয়া হয়, তখন তার অন্তরের ভিতরে ঈমান বৃদ্ধি পায়, ঈমান বৃদ্ধি পায়, ঈমান বৃদ্ধি পায়। তারপর আল্লাহ তাআলা মুমিনের তৃতীয় পরিচয় দিতে গিয়ে বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
প্রকৃতপক্ষে ইমানদার তো তারাই, প্রকৃতপক্ষে মুমিন তো তারাই। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহর প্রতি ভরসা করে, যারা আল্লাহর প্রতি ভরসা করে তারাই প্রকৃত মুমিন। আমরা সুখে থাকি, দুঃখে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, সব সময় একজনের প্রতি ভয় করব, তিনি আর কেউ নন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ। তাই কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বড় চমৎকার ভাষায় বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। হে হাবিব, আপনি ঘোষণা করে দেন, নিশ্চয় ইন্না সালাতি, নিশ্চয় আমার কুরবানি, কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন, কেবলমাত্র একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমার হায়াত, আমার মৃত্যু, আমার কুরবানি, আমার সালাত কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য। তাই আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই, ফরহেজগার তো তারাই, মুত্তাকিন তো তারাই, যারা আল্লাহর প্রতি ভরসা রাখতে পারে, আল্লাহর প্রতি যারা ভরসা রাখতে পারে তারাই প্রকৃত মুমিন। আল্লাহর প্রতি কেউ যদি বিশ্বাস স্থাপন করে, যদি আল্লাহর প্রতি যদি ভরসা যদি রাখে, আল্লাহর প্রতি যদি চলে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও শান্তি দেবেন, পরকালও বিশাল বিস্তৃতময় জান্নাত দেবেন। এটা আমার কথা নয়, কোরআন সাক্ষী। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আল্লাহু আকবার। বড় চমৎকার আয়াত, বড় সাদার আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
যারা ঈমান আনয়ন করেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ঈমানের দৌলতে যার ভিতরকে রাঙ্গাতে পেরেছে, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাহ, আল্লাহর রঙে যারা নিজেকে রাঙ্গাতে পেরেছে, আল্লাহর রঙে যারা নিজেদেরকে রঙিন করতে পেরেছে, আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য যারা অগ্রগামী ভূমিকা পালন করতে পেরেছে, আল্লাহ তাআলা সেই কথাই তুলে ধরেছেন। ওয়াসারিউ ইলা মাগফিরাহ, যারা আমার ক্ষমা পাওয়ার জন্য, যারা আমার করুণা পাওয়ার জন্য, যারা আমার সাকিনা পাওয়ার জন্য, যারা আমার মাগফিরাত পাওয়ার জন্য দ্রুত গতিতে দৌড়িয়েছে, দ্রুত গতিতে এক পা দু পা, এক হাত দুই হাত করে অগ্রসর যারা হয়েছে, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে এমন পুরস্কার দেব যে পুরস্কারটা পৃথিবীর কোনো মানুষ পৃথিবীর কোনো মানুষকে আশাও দেখাতে পারে না। সে পুরস্কারটা কি? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহ তাআলা এমন জান্নাত দান করবেন যে জান্নাতরা আকাশ এবং জমিনের চেয়েও বিশাল বিস্তৃত। সুবহানাল্লাহ। কেমন জান্নাত আল্লাহ তাআলা দেবেন? ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাত আকাশ এবং জমিনের চেয়েও বিস্তৃত। আমরা ছোট্টময় যে কুঠির ঘরের মধ্যে থাকি, আমরা যদি ছোট্ট একটি ফ্ল্যাটের চেয়ে যদি বড় একটি ফ্ল্যাট যদি বানাতে পারি, কত আনন্দ উপভোগ করি। একটি গ্রামের মধ্যে যদি আপনার 3 কাঠা 4 কাঠার কয়েকটা বাড়ি যদি থাকে, ভিতরে স্বাদ জাগ্রত হয়, আনন্দ জাগ্রত হয়। একটি এলাকার মধ্যে যদি কয়েক বিঘা যদি আপনার জমি থাকে, আপনার ভিতরে স্বাদ জাগ্রত হয়, আপনার ভিতরে আনন্দ উপভোগ হয়। ঠিক আল্লাহ তাআলা মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মানুষের মধ্যে স্বাদ তৃপ্তি জাগ্রত করার জন্য আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে এমন জান্নাত দেব যে জান্নাতরা আকাশ এবং জমিনের চাইতে বিশাল বিস্তৃত হবে। সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা বলেন ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহু আকবার। এমন জান্নাত আমি দেব যে জান্নাত আকাশ এবং জমিনের চাইতে বিশাল বিস্তৃত থাকবে। আর এই জান্নাত আল্লাহ তাআলা কাদেরকে দেবেন? উইদ্দাত লিল মুত্তাকিন। এই জান্নাত আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে দেবেন। মুত্তাকিন কারা? প্রথমে আমি বলেছিলাম সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের একেবারে শেষময় পয়েন্ট আল্লাহ তাআলা বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যারা আমার প্রতি সব বিষয়ে তাওয়াক্কুল করতে পারে, আমার প্রতি ভরসা রাখতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে মুত্তাকিন হিসাবে শনাক্ত করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে মুত্তাকিন হিসাবে ঘোষণা করেছেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজকে আমরা যে মাদ্রাসার মাহফিলে আসলাম, কত চমৎকার ভাবে এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম কত সুন্দর আয়োজন করেছে, জান্নাতের একটি বাগান তৈরি করেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী এই স্থানটাকে জান্নাতের টুকরা বলা হয়, জান্নাতের টুকরা বলা হয়। আপনাদের কাছে আমি জানতে চাই, এই মাদ্রাসাতের মধ্যে আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের ভাই ভাতিজা, আমাদের নাইনাত কুরগুলো দিয়ে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দয়া ভিক্ষা চাচ্ছি, আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে হক্কানি আলেম, হক্কানি আলেম হিসেবে কবুল করুক। বলছি আল্লাহুম্মা আমিন। ছোট্টময় একটি আমলের কথা বলে আমি আজকে আমার আলোচনা সমাপ্তির দিকে যাব। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা কিংবা আল্লাহর কোন বান্দি যদি ফজরের পরে অথবা দিনের একেবারে শেষ লগ্নে রাতের শুরুতে যদি সাইয়্যিদুল ইস্তিগফার যদি পাঠ করে, ওই দিনের শুরু থেকে শেষ লগ্ন পর্যন্ত আল্লাহর ওই বান্দা যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তার ওই বান্দাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ছোট্টময় দোয়াটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আবার যদি রাতের শুরুতে আল্লাহর কোনো বান্দা কিংবা আল্লাহর কোনো বান্দি যদি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ যদি করে, রাতের একবারে শেষ মুহূর্ত পর্যন্ত ওই সময়ের মধ্যে যদি আল্লাহর কোনো বান্দা কিংবা আল্লাহর কোনো বান্দি যদি ইন্তিকাল করেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আমি একবার বললে মুখস্থ হবে না, আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। দোয়াটা আমি শুধু একবার বলছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আপনাদেরকে মুখস্থ করার জন্য আবার রিপিট করছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা।
ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার নিয়তে সাইয়্যিদুল ইস্তিগফার আমরা পাঠ করতে পারবো কি পারবো না? পারবো কি পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলছে আল্লাহুম্মা আমিন। ছোট্ট আরেকটি দোয়ার কথা আপনাদেরকে আমি সাজেস্ট করছি, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা কিংবা আল্লাহর কোন বান্দি যদি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যদি আয়াতুল কুরসি যদি পাঠ করে, অর্থাৎ সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতে কারিমাটা যদি পাঠ করে, এটা আমাদের অনেকের ভাষায় আল্লাহু আমরা বলি, কিন্তু মূল হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি যদি কোনো বান্দা কিংবা আল্লাহর কোনো বান্দি যদি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আদায় করে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে যাওয়ার জন্য মাঝখানে শুধুমাত্র একটি বাধা, সেটার নাম হচ্ছে মৃত্যু। অর্থাৎ আপনি মৃত্যুবরণ করবেন, আর আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আমল করার কারণে, এই ফজিলতের কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দেখ, বলছে আল্লাহুম্মা আমিন। আপনাদের ভিতরে আরেকটি কোশ্চেন জাগে, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর আমরা কোন আমলগুলো করব? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যে আমলগুলো স্পেশাল ভাবে করতেন, ডানে সালাম ফিরানোর পরে বামে সালাম ফিরানোর পরে রাসূল একবার বলতেন আস্তাগফিরুল্লাহ, তিনবার বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর রাসূল বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তারপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে বেশি বেশি করে একটি দোয়া পড়তেন, যেটাকে তাসবিহ ফাতিমি বলা হয়। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার অথবা 34 বার, অথবা সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম 33 বার আল্লাহু আকবার বলার পরে একবার আপনি পড়বেন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা যদি না পারেন তাহলে আপনি পড়বেন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এই পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর আমরা এই আমলগুলো করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ছোট্টময় সময়ের মধ্যে যে কথাগুলো বলেছি আমল করার তৌফিক দান করুক, বলছি আল্লাহুম্মা আমিন। আজকের এই দারুল বন্দর দারুল হিকমা আল ইসলামিয়া মাদ্রাসা ও শেখ মাহিমা নুরানি বালিকা মাদ্রাসার waz ও দোয়ার মাহফিলকে কবুল করুক, বলছি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাজন, আমার শ্রদ্ধাভাজন সম্মানিত মুহতামিম, আমার প্রিয় শায়েখ, এই আপনাদের বন্দরকে আবাদ করার জন্য যেই সুন্দর সুচারু যে প্রতিষ্ঠান তৈরি করেছেন, আল্লাহ তাআলা আমার এই শায়েখকে, আমার এই সম্মানিত উস্তাদকে এই মাদ্রাসা যেন সুন্দরভাবে পরিচালিত করতে সে তৌফিক এবং যোগ্যতা দান করুক, বলছি আল্লাহুম্মা আমিন।